আসসালামু আলাইকুম। ক্লিক ডিলারে স্মার্ট লিঙ্ক নিয়ে যারা কাজ করেন তাদের ইনকামটা এখন এক গুণ থেকে বেড়ে তিন গুণে চলে যাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা ক্লিক ডিলারের স্মার্ট লিঙ্ক অফার নিয়ে কাজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওতে বেস্ট একটা অফার শো আপ করব, যে অফারটা নিয়ে আপনারা কিন্তু উড়াধুরা ইনকাম করতে পারবেন। কারণ স্মার্ট লিঙ্ক নিয়ে ভাইয়া কাজ করে করে এমন একটা অবস্থা, তেমন একটা কিন্তু লিড বা কনভারসেশন কাউন্ট হইতে চায় না। সো আমরা বেস্ট একটা অফার নিয়ে বর্তমানে ক্লিক ডিলার সিপি নেটওয়ার্কে কাজ করতেছি, যে অফারটা আজকের এই ভিডিওতে আপনার মাঝে শো আপ করে দিব বা রিভিল করে দিব। যারা ক্লিক ডিলারে কাজ করেন ধৈর্য সহকারে ভাইয়া ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি যে অফারটা সাজেস্ট করবো কীভাবে অ্যাপ্রুভাল করতে হয় সম্পূর্ণ বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে দেখাই দিব। সো আর বেশি কথা বাড়াবো না, চলেন আমরা সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে চলে যাবো। সো ভাইয়া ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই আশা রাখি ডিসপ্লেতে ভাইয়া আপনারা আমাদের পিসি ডিসপ্লেটা দেখতে পারতেছেন। তো পিসি ডিসপ্লেটাতে আসবার পরে এখন এখানে আপনারা প্রথমেই দেখেন, আমরা কিন্তু অ্যাকচুয়ালি এখানে যে অফারটা নিয়ে কাজ করি আট নাম্বার ক্লিক ডিলারের স্মার্ট লিঙ্কের অফার বলতেই কিন্তু আমরা বুঝি যে আট নাম্বার অফার নিয়ে কিন্তু কাজ করি। তো এই আট নাম্বারের বাইরে কিন্তু ভাইয়া বেস্ট একটা অফার আছে। এই অফারটা নিয়ে কিন্তু আপনারা একটা দিন কাজ করে দেখবেন, এটার মজা পাইলে ভাই আমি মনে করি এই স্মার্ট লিঙ্ক নিয়ে অফারে কাজ করা আপনারা ভুলে যাবেন। তো এই অফারটি অ্যাকচুয়ালি ভাইয়া ক্লিক ডিলারে আসবার পরে আপনারা আবারও দেখেন, ক্লিক ডিলারে আসবার পরে সিম্পলি এই যে এখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনটিতে জাস্ট আমরা একটা ক্লিক করে দেবো। সো এই অপশনটিতে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেক কয়েকটা অফার আছে ভাই। তো এখানে চৌষট্টি নাম্বার, তেষট্টি নাম্বার, একষট্টি নাম্বার, ষাট নাম্বার, উনষাট নাম্বার, আটান্ন নাম্বার, সাতান্ন নাম্বার, এগুলো কিন্তু ভাই হাই কোয়ালিটির হাই কনভার্টিং ডিমান্ডেবল একটা অফার। তো এখান থেকে অ্যাকচুয়ালি একষট্টি নাম্বার ভালো করে আপনারা দেখেন সুইফটেক্সের এসওয়াই স্মার্ট লিঙ্ক অফার, যে অফারটা কিন্তু অল কান্ট্রির ক্ষেত্রে অ্যাভেলেবল ভাই, সকল কান্ট্রি, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, তবে ইউএসএ আদার্স কান্ট্রিগুলো থেকে দেখা যায় বেশি কনভার্ট দেয়, হাই কনভার্টিং পে আউট দেয় এই অফারটি নিয়ে। তো এই অফারটি কিন্তু আপনাদেরকে ভাই অ্যাক্টিভ করতে হবে। তো আমি কই থেকে পাইলাম আবারও আপনাদেরকে দেখাই। আপনারা স্মার্ট লিঙ্কে আসবেন ভাই, স্মার্ট লিঙ্কে ক্লিক দেওয়ার পরে এই অপশনটিতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ঠিক আপনাদের সামনে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একষট্টি নাম্বার। এখানে আবারও দেখেন এই যে সুইফটেক্সের এসওয়াই এর অফার স্মার্ট লিঙ্ক, এটার উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু অফারটা অ্যাপ্রুভ থাকবে না ভাই, অফারটা অ্যাপ্রুভ করে নিতে হবে আপনাদেরকে। তো এখন ভাই অফারটা অ্যাপ্রুভ করবার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আমার অলরেডি অ্যাপ্রুভ করাই আছে। তো আমি আরেকটা অফার নিয়ে আপনাদেরকে একটু বোঝাই দেই, কারণ অনেকে আছেন ভাই আপনারা নতুন অবস্থায় অফারটি অ্যাপ্রুভ করতে পারবেন না। তো অফারটি অ্যাপ্রুভ করবার জন্য সিম্পলিভাবে আমি আবারও দেখেন এই অপশনটিতে ক্লিক দিলাম। সে ধরেন উপরের এটাই এই অফারটা মানে অ্যাপ্রুভালের ক্ষেত্রে। তাহলে আমরা এখন অ্যাপ্রুভালের জন্য দেখেন ধরেন জাস্ট এটার উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে আমরা একটা টিকমার্ক করে দিব, দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই ফর স্মার্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করে দিব। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবার পরে এখানে ক্লিক করে দিব। এখান থেকে ভাই আপনারা ভালোভাবে বোঝেন, সিলেক্ট করে দিবেন। এখানে ভালোভাবে দেখেন এই যে Review site blog, review site blog, এখানে আমরা এটা সিলেক্ট করে দিব। দেন এখানে নোটিস, নোটিসের জায়গায় আপনারা লিখে দিবেন I will promote my offer, Facebook marketing, Twitter marketing, Instagram marketing, আরও আদার্স আপনারা দিতে পারেন। Snapchat marketing, pop, Badoo, meet me, যেহেতু এগুলো ভাইয়া বুঝতে পারতেছেন চ্যাটিং ট্রাফিক অ্যালাউ করে, এক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে যে অফারগুলো নিয়ে আপনারা মার্কেটিং করে থাকেন সেই একটা প্রমোশনাল মেথড এখানে সুন্দরভাবে লিখে দিবেন ভাই। লিখে দেওয়ার পরে সিম্পলিভাবে সে ধরেন আমি লিখে দিছি, হাইটা দিয়ে বোঝালাম, আমি যে মুখে বললাম এইটা প্রমোশনাল মেথড আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। অ্যাপ্লাই ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এইভাবে ভাইয়া পেন্ডিংয়ে নিবে। এটা আপনাদের কিন্তু ভাইয়া এই যে ম্যানেজার দেখতেছেন আপনাদের অ্যাকাউন্টের যে ম্যানেজার, আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন ভাইয়া এই ম্যানেজার, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আদার্স অন্য ম্যানেজার থাকতে পারে। আপনারা সেই ম্যানেজারকে নক দিবেন, নক দিয়ে ম্যানেজারকে বলে অ্যাপ্রুভ করতে পারেন, অথবা অ্যাপ্লাই করে রাখলে দেখা যাবে বারো ঘন্টার মধ্যেও যে কোনো টাইমে ভাই অফারটা কিন্তু অটো অ্যাপ্রুভ দিয়ে দেয়। আসলে কি অফারটা কীভাবে অ্যাপ্রুভাল পাবেন ভাই বিষয়টা আপনারা ক্লিয়ার। তো অফারটা অ্যাপ্লাই করবার পরে এটা অ্যাক্টিভ হওয়ার পরে এখন আমরা সিম্পলিভাবে আবারও স্মার্ট লিঙ্কে ক্লিক দিব। তারপরে এখান থেকে ভাইয়া মাই স্মার্ট লিঙ্ক আমরা এই অপশনটিতে জাস্ট একটা ক্লিক দিব। দেওয়ার পর এখন দেখেন এই যে আমাদের চলে আসছে ভাইয়া দেখেন সুইফট টেক্সের এসওআই স্মার্ট লিঙ্ক অফার ভাই, হাই কনভার্টিং সকল কান্ট্রির জন্য অ্যাভেলেবল। আর অ্যাকচুয়ালি আপনারা যারা আদার্স এই ধরনের নেটওয়ার্কগুলোতে কাজ করেন তারা ভালো মতো জানেন যে এই অফারটার সুবিধা কি ভাই, প্রচুর পরিমাণে কনভার্ট দেয়, এইটিন পার এইটিন প্লাস অফার, প্রচুর পরিমাণে আপনারা এই অফারটি থেকে কনভার্ট পাবেন। তো এখানে আসবার পরে সিম্পলিভাবে ধরেন আমরা এখন লিঙ্ক উঠাবো। লিঙ্ক ওঠানোর ক্ষেত্রে আপনাদের করণীয় কি, এই যে এখানে দেখেন এখানে ক্লিক দিতে পারেন, অথবা আমরা এই নামটার উপরে জাস্ট একটা ক্লিক দিলাম। কারণ ভাই একটা নেটওয়ার্ক থেকে ইনকাম করবার জন্য অফার সিলেকশন, আপনাদের সঠিকভাবে লিঙ্ক ক্রিয়েট, এই সম্পূর্ণ প্রসেসগুলো কিন্তু জানতে হবে ভাই। জান না, এগুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনারা আশানুরূপ রেজাল্ট বা আশানুরূপ ইনকাম কিন্তু ভাইয়া কখনোই করতে পারবেন না। তো এখন এখানে আপনাদেরকে যে কাজটা করতে হচ্ছে, এখানে আসবার পরে আমি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। তার আগে একটু অফারের বিষয়গুলো একটু বিস্তারিত ভাবে আপনাদের ভাইয়া জানা দরকার। এখানে দেখেন এই যে দেখেন সুইফট টেক্সের এটা কিন্তু এইটিন প্লাস একটা অফার। তারপরে নিচে আসেন, এখানে এই বিষয়গুলো বুঝতে হবে আপনাদেরকে যে এটা প্ল্যাটফর্মস। এখানে আপনারা ভালোভাবে দেখেন ডেস্কটপ থেকে অ্যালাও, ম্যাক থেকে অ্যালাও, ডেস্কটপ পিসি থেকে অ্যালাও, মোবাইল থেকে অ্যালাও, অ্যান্ড্রয়েড থেকে অ্যালাউ, মোবাইল আইওএস থেকে অ্যালাউ, মোবাইল তারপর আদার্স থেকে অ্যালাউ, ট্যাবলেট থেকে অ্যালাউ, তারপরে এখানে অ্যান্ড্রয়েড ট্যাবলেট আইওএস, ট্যাবলেটের আইওএস ভার্সন যেগুলো সেগুলো থেকেও অ্যালাউ আছে অফারটা, ট্যাবলেট অ্যান্ড আদার্স। যত প্রকার ভাই অ্যান্ড্রয়েড সহ যত প্রকার এভরিথিং অ্যান্ড মানে ডিভাইসগুলো আছে, এই স্মার্ট ডিভাইসগুলো দিয়ে কিন্তু এই অফারটা লিড কাউন্ট হবে বা কনভারসেশন কাউন্ট হবে। আসলে কি এতটুকু ক্লিয়ার ভাই? তারপরে এখানে আপনারা দেখেন এই যে অ্যাডাল্ট ট্রাফিক্স ইয়েস অ্যালাউ আছে। তারপরে আপনারা এখানে দেখেন মানে ইনসেন্টিভ ট্রাফিক, এখানে প্রমোশন দেখেন নো, ইনসেন্টিভ ট্রাফিক তারা নিবে না। তারপরে এখানে আপনারা দেখেন লয়ালটি, এটা মানে নো, এই ধরনের ট্রাফিকও তাদের অ্যালাউ নাই। এরপরে আসেন অ্যালাউ কান্ট্রিজ, সকল কান্ট্রি, আমাদের অল ওয়ার্ল্ডে যত ধরনের কান্ট্রি আছে এই অফারটা সকল ধরনের কান্ট্রির কাছে কিন্তু আপনারা খাওয়াইতে পারবেন। অনেকের কাছে আপনাদের আনলিমিটেড ইন্ডিয়ার ট্রাফিক আছে, অনেকের কাছে আপনার পাকিস্তানের ট্রাফিক আছে। এক কথায় আপনারা একান্তই যদি মনে করেন আমার ইনকাম দরকারি, তাহলে আপনারা এরকম লো কান্ট্রি কান্ট্রি ট্রাফিকগুলোর কাছ থেকেও কিন্তু লিডগুলো খাওয়াইতে পারেন। আসলে এতটুকু ক্লিয়ার। তারপর নিচে আসেন ভাই ডিসক্রাইব স্মার্ট লিঙ্ক এসওআই, দেখেন এই যে সুইপস্টেক্সের অফার। নিচে আসেন এই যে flow win free iPhone sixteen, মানে এই ধরনের একটা অফার ভাই, প্রচুর লিড দেয়, এটা প্রচুর লিড দেয়। নিচের দিকে তারপরে আসবেন, আসবার পরে এগুলো সিপিসি মোটামুটি দেওয়া আছে, দেখে নেবেন। তারপর নিচের দিকে আসেন, এখন সঠিক ওয়েতে অফার লিঙ্ক ক্রিয়েটের প্রসেসটা দেখেন। সঠিক ওয়েতে ভাই অফার লিঙ্ক ক্রিয়েটের জন্য আপনাদেরকে যে কাজটা করতে হচ্ছে, এই যে এখানে ডোমেন আপাতত অনলি একটাই আছে ভাইয়া, আমি আজকে রিভিউ করে দিলাম। সবাই এখন ওরা ধরা কাজ শুরু করে দিলেই যখনই ফায়দা পাইতে থাকবে ভাই, সবাই যখন ওরা ধরা কাজ করবে দেখা যাবে ডোমেন আরও দুই একটা তারা অ্যাড করে দিবে। তো এখান থেকে আপাতত একটা ডোমেন আছে, আমি একটা ডোমেন সিলেক্ট করে দিলাম। নিচে আসেন সিলেক্ট এ মোবাইল টাইপ, এখানে সরি মিডিয়া টাইপ, এখানে ক্লিক দেওয়ার পরে ভাইয়া এখানে কয়েকটা অপশন আছে দেখেন। এখানে আমরা যে কাজটা করবো, একটু নিচের দিকে আসবেন, রিভিউ সাইট ব্লক, এটা আমরা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দেওয়ার পরে ভাইয়া আর আপনাদেরকে অ্যাকচুয়ালি তেমন কিছু দেওয়া লাগতেছে না। নিচে আসেন, এই যে সাব অ্যাফিলিয়েট, তারপরে sub I D two, sub I D three. তো আপনারা চাইলে এই ঘরগুলোতেও দিতে পারেন, এই ঘরটাতে দিলেও হচ্ছে ভাই, আপনাদের মনের মর্জি। তবে আমি ধরেন এটা দিয়ে দিলাম, অথবা সাব আইডি ফোর থ্রি এগুলোতেই দিলাম। এখানে ধরেন আমি লিখে দিলাম সুমন, আমার স্মার্ট লিঙ্কে দেখেন এই যে সিস্টেম চলে আসছে ভাই। এখানে আসবার পরে কপি ইউআরএল টু সরি হ্যাঁ copy U R L to copied, just আমরা এই অপশনেতে ক্লিক দিলাম, আমাদের অফার লিঙ্কটা ভাইয়া পরিপূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এই অফার লিঙ্কটা নিয়ে ভাই আপনারা চাইলে এইটিন প্লাস ল্যান্ডিং পেজ দিয়ে মার্কেটিং করতে পারেন, অথবা আপনারা চাইলে এই অফারটি নিয়ে সরাসরি যে কোনো প্ল্যাটফর্মে ডাইরেক্টলি মার্কেটিং করে ইনকাম করতে পারেন ভাইয়া, কোনো প্রকার তাদের বাধ্যবাধকতা নাই। কারণ এই ধরনের নেটওয়ার্কগুলো ভাইয়া চ্যাটিং ট্রাফিক অ্যালাউ করে, আপনারা চাইলে মেইল ট্রাফিক, সকল ধরনের ট্রাফিক দিয়ে কাজ করতে পারেন। তবে বর্তমান সময়ে ভাই এই ধরনের অফারগুলো নিয়ে আপনারা ল্যান্ডিং পেজের থ্রুতে মার্কেটিং করলে ভালো ফিডব্যাক, ভালো একটা ফায়দা, ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আসলে কি ভাইয়া বিষয়টা ক্লিয়ার? তো বর্তমানে আপনারা যারা ভাইয়া ক্লিক ডিলার সিপি নেটওয়ার্কে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতেছেন এইটিন প্লাস, যেটা হইতে পারে আপনাদেরকে আমি আবারও যদি দেখাই ভাইয়া, অ্যাকচুয়ালি এই যে দেখেন আমরা নিজেও কিন্তু আট নম্বর অফারে কাজ করতাম। তো বেস্ট একটা অফার আমরা খুঁজে রিসার্চ করে বের করছি, যেটা দিয়ে কিন্তু ভাইয়া ধুমধারাক্কা কাজ হচ্ছে। যারা মেথডটা জানে তারা কিন্তু উড়াধুরা কাজ করতেছে, আপনারা যারা মেথডটা জানেন না আজকে আমি লাইভে দেখাই দিলাম। আপনারা এই অফারটা সুন্দরভাবে কীভাবে অ্যাপ্লাই করে অ্যাপ্রুভ করবেন আমি বোঝাই দিচ্ছি। অ্যাপ্রুভাল করার পরে সেমভাবে অফার লিঙ্ক নিয়ে উড়াধুরা প্রমোট করেন ভাই, পার লিড তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার করে আপনাদের প্রোভাইড করবে। আর ক্লিক ডিলার সিপি নেটওয়ার্ক পূর্বের ভিডিওগুলোতে কিন্তু আমি অটো অ্যাপ্রুভাল করার ব্যবস্থা আপনাদেরকে করে দিয়েছিলাম। আপনারা যদি মনে করেন যে সুমন ভাই আমি আমরা আবারও ক্লিক ডিলারটা অটো অ্যাপ্রুভালের একটা অপরচুনিটি পাইতে চাই, তাহলে এই ভিডিওর কমেন্টে বেশি বেশি কমেন্ট করবেন। নেক্সট আমি তাহলে ট্রাই করবো ভাই আপনাদেরকে এই নেটওয়ার্কটি আবারও একটা অটো অ্যাপ্রুভালের চান্স বা সুযোগ দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও, নতুন আপডেট ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ।